নমস্কার দর্শক, আমি আপনাদের স্বাগত জানিয়ে রান্না করব haser mangso। একটা হাঁস কেটে পরিষ্কার করে 1 কেজি মতো মাংস হয়েছে। এই মাংস রান্না করার জন্য যে উপকরণগুলো লাগবে সেগুলো হলো জিরে, ধনে, পেঁয়াজ, রসুন, আদা, লবণ, হলুদ, গরম মশলা আর ফোড়নের জন্য তেল আর জিরে, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। এই মাংসগুলো একটু শক্ত মতো হয়, যার জন্য আমি দু টুকরো পেঁপে নিয়েছি আর দুটো আলু পিস করে কেটে নিয়েছি। এই মাংসকে এখন ম্যারিনেট করব সমস্ত পেশানো মশলা দিয়ে। একটু জিরে বাটা আর শুকনো লঙ্কা বাটা একটু রেখে দেবো ঝোলে দেওয়ার জন্য, সাথে গরম মশলাটা ওই একসঙ্গে দেব। মাখানো হয়ে গেছে, এখন আমি 20 মিনিট ঢেকে রেখে দেব। সাথে সাথে আলুগুলো ভেজে নেব। এই সময় কড়াইতে তেল দিয়েছি, গরম হলেই আলুগুলো দিয়ে দেবো। হালকা ভাজা হলে সাথে পেঁপেটাও ভেজে নেব। সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে নেব। হালকা ভাজা হয়ে গেছে, এবার পেঁপে দু পিসও দিয়ে দেবো। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। ওইটাই আর একটু তেল দিয়ে দেব।
তেল গরম হয়ে গেছে, এখন দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর জিরে দিয়ে একটু গরম করেই আমি মাংসগুলো ঢেলে দেব। এই haser mangso একটু শক্ত হয়, যার জন্য আমি ঢেকে ঢেকে ভালো করে কষিয়েই রান্না করব। ঢেকে ঢেকে ভালো করে কষানো হলে টেস্টটাও বেশি ভালো হয়। আগেই বলেছি এই মাংসগুলো শক্ত হয়, তার জন্য আমি এই পেঁপেও আগেই দিয়ে দেবো, কারণ এটাকে নরম করার জন্য সাহায্য করবে। মাংসগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন ভেজে রাখা আলু ও ফোটানো গরম জল আমি দিয়ে দেবো। আমার স্বাদ অনুসারে লবণ একটু কম আছে, তাই একটু ঝোলে লবণ দিয়ে দেব। আর তুলে রাখা শুকনো লঙ্কা আর জিরে বাটা আর গরম মশলা একসঙ্গে দিয়ে দেবো।
মাংস রান্না আমার হয়ে আছে, এখন গ্যাস অফ করেই আমি নামিয়ে নেব। গরম ভাতের সাথে খাওয়ার জন্য মাংস আমার রেডি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।